প্রচণ্ড গরম ছিল, যা গরম গেল। কাল রাত থেকে চলছে বৃষ্টি, এত বৃষ্টি ঝড়, না ঝড়টা সেরকম হচ্ছে না, ঝড় হচ্ছে হালকার মধ্যেই। তা ওয়েদার এখন খুবই ঠান্ডা। আর এই বৃষ্টির ওয়েদারে ঘরে থাকা উপকরণ দিয়ে হবে আজকে খিচুড়ি। সিদ্ধ চাল আছে, মানে খিচুড়িতে দেবো ফুলকপি, বিনস, সয়াবিন, সয়াবিনের চানা, সাথে থাকবে আলু, দিয়ে হবে খিচুড়ি। আর খিচুড়ির সাথে থাকবে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর খিচুড়ির সাথে থাকবে তো পাঁপড় আর চাটনি। আর একটা থাকবে হাঁসের ডিমের কষা। মা এসেছে, মাই দুদিন হলো এসেছে, তা মাই এনেছে হাঁসের ডিম, বাড়ির হাঁসের ডিম। হাঁসের ডিমের কষা থাকবে, খিচুড়ি থাকবে। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। মা এই দুদিন হলো এসেছে। মা বলো।
আমার ছেলে মেয়েরা সব ভালো আছে তো? আমার নাতি নাতনিরা সব ভালো আছে তো? আমি ভালো আছি।
খিচুড়ির সবজিগুলো এক এক করে কেটে নেব। কত সুন্দর ফুলকপি পাওয়া গেছে দেখুন। এইগুলো সব বাড়িতে ছিল, এই ফুলকপিটা কত একটু ভিজে ভিজে গিয়ে নিয়ে এসেছে। খিচুড়ির সবজিগুলো সব কাটা হয়ে গেল। আলুটা কেটে জলের মধ্যে রেখে দিলাম। আলু কি বলুন তো একটু লাল হয়ে যাবে, ওই জন্যই জলে থাকলো। সব সবজিগুলো কাটা হয়ে গেল। আজকে আর রান্নাঘরে রান্না করবো না, কারেন্টের উপর ভরসা নেই, মাঝে মাঝেই কারেন্টটা চলে যাচ্ছে। আমি রান্না করবো আজকে বাইরে। আপনাদেরকে বললাম না বাইরে রান্না করব, বাইরে মানে বারান্দাতে রান্না করব। সবজিগুলো সব ধুয়ে টুয়ে রাখা আছে, এরপর গ্যাসটা জ্বালিয়ে রান্না করব। খিচুড়ির জন্য বড় হাঁড়ি, দুদিকে দুটো জিনিস বসিয়ে দিলাম। এইদিকে একটা কড়াই বসিয়েছি আর হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। এই হাঁড়ির মধ্যে জলও দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এই সিদ্ধ চালটা ধুয়ে রাখা আছে, দিয়ে দেবো।
চাপা দিয়ে দেবো। আর এই খিচুড়ির জন্যে আমি দু রকম ডাল ব্যবহার করব। এইদিকে আছে মুগের ডাল আর এটা আছে মুসুর ডাল। মুগের ডালটা একটু ভেজে নেব। দুটো ডালই ধুয়ে রাখা আছে। এই মুগের ডালটা ভাজার জন্যে কড়াইয়ে দেবো সর্ষের তেল। এই মুগের ডালটা হালকা আঁচে ভেজে নেব। মুগের ডালটা হালকা আঁচে ভাজা হয়ে গেছে, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। মুসুর ডালটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। এই খিচুড়ি আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। সাদা তেলে ভাজবো এই আলুগুলো। খিচুড়ির জন্য আলুগুলো দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই খিচুড়ি হাঁড়িতে তুলে দেবো। চাল ডাল টকবক করে ফুটছে।
বাইরে গরম নেই, রান্নাঘরটা গরম। আমার রান্নাঘরটা একটু ছোট, কিন্তু রান্নাঘরের ভিতরটা একটু গরম। বাইরে কি বলুন তো, বাইরে বৃষ্টি পড়ছে তো, আর বারান্দাটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। এখনকার ফুলকপি কত সুন্দর দেখুন। এই খিচুড়িতে মশলা দেব এক টুকরো আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ফুলকপিগুলো খুব লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এই ফুলকপিগুলো এখন আমি হাঁড়ির মধ্যে দেব না, এই হাঁড়িতে দেব। এই বিনসগুলো ভাজবো না, এই বিনসগুলো খিচুড়ি হাঁড়িতে দিয়ে দেবো। চাল আর ডাল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে দেখুন। এর মধ্যে দেবো এক চামচ হলুদ। ফুলকপিগুলোকে সব তুলে নেব। এই তেলেতেই সোয়াবিনটা ভেজে নেব। আর অল্প তেল দেব। এই সোয়াবিনগুলোতে নুন হলুদ মাখানো আছে, হালকা করে একটু ভেজে নেব। সোয়াবিনগুলো হালকা করে ভেজে নিলাম। এই কড়াইয়ের মধ্যে খিচুড়ি মশলা বানাবো। সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দেবো তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
আর দেবো পাঁচ ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। কেটে রাখা দুটো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো। আর মাঝারি সাইজের দুটো টমেটো দিয়ে দেবো। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মশলাগুলো দিতে থাকবো। হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অল্প দেব। বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দেব। অল্প একটু জল দেব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খিচুড়ির জন্য দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই মশলাটা এবার খিচুড়ি হাঁড়িতে ঢেলে দেব। এই কড়াইয়ের মধ্যে অল্প করে জল দেব। এই জলটা গরম হলে খিচুড়ি হাঁড়িতে দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে দেবো। এটা এখন কম আঁচে হবে। জলটা গরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু পরে দেব।
এরপর খিচুড়ির জন্য পটল আর বেগুনটা ভেজে নেব। এই পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। এই দুটোই ভাজবো সাদা তেলে। মশলা দেওয়ার পর দেখুন টকবক করে ফুটছে। খিচুড়ি শেষের দিক হয়েই গেছে, চাল ডাল সবই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। এই খিচুড়িটা এখন কম আছে, একটু বসানো থাকবে। পটলগুলো সব ভাজা হয়ে গেল, বেগুনটা কিছুটা ভাজা হচ্ছে আর কিছুটা আছে। এরপর খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা এরপর নামিয়ে দেব। এক চামচ গরম মশলা গুঁড়ো দেব। এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, খিচুড়ি কালার হয়েছে দেখুন। আর ফুলকপিগুলো তো সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ির মধ্যে দেবো এক চামচ ঘি। খিচুড়ি হয়ে গেল, এরপর নামিয়ে নেব। এই বেগুনটা হলেই আমার সব ভাজা হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল। এরপর বানাবো হাঁসের ডিমের কষা। এই ডিমগুলো সিদ্ধ করা সিদ্ধ করা হয়ে গিয়েছিল, সিদ্ধ করার পর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এই ডিমের কষার জন্যে কাঁচা লঙ্কা, রসুন, আদা একসাথে বেটে নেব, আর টমেটো আর পেঁয়াজ একসাথে বেটে নেব। এই হাঁসের ডিমের কষা হবে। এই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দেবো, সর্ষের তেলে রান্না হবে।
এই ডিমগুলো ভাজার আগে এই ছুরি দিয়ে একটু করে কেটে নেব, আর একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব ডিমগুলো। হাঁসের ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তেলের মধ্যে দেব অল্প করে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প একটু জিরে, তেলের মধ্যে অল্প একটু চিনি। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ আর টমেটো বাটা আছে দিয়ে দেবো। এর মধ্যে আমি মশলাগুলো এবার দিতে থাকবো। হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অল্প একটু জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা কেমন ওপর থেকে ভেসে এসেছে। এর মধ্যে এবার ডিমগুলো দিয়ে দেবো। এই মশলার সাথে ডিমকে একটু কষিয়ে নেব। মশলার সাথে ডিম খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দেব।
এই বাটিতে একটু অল্প জল দেওয়া আছে, এই ডিমের মধ্যে দিয়ে দেবো, আর জল দেবো না। এটাই কম আছে, পাঁচ মিনিটের মতো হবে। পাঁচ মিনিট ধরে দেখুন কম আছে হচ্ছিল, কত সুন্দর কালার হয়েছে। হাঁসের ডিমের কষা হয়ে গেল। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দেব, এরপর ঢেলে দেব। আজকে তো খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, হাঁসের ডিমের কষা সব হয়ে গেল। এবার গরম গরম খিচুড়ি খাওয়া হবে।
আজকে খিচুড়ির পসরা নিয়ে বসে গেছি Mridular Sangser-এ। মৃদু, আজকে ঠিক দিনে ঠিক জিনিসটাই তুমি বানিয়েছো।
রাত থেকে চলছে বৃষ্টি, তার সাথে হাওয়া, ঝোড়ো হাওয়া, মানে ঝড়,
রেমালের জের তো চলছে, তবে অনেকটা এখন প্রভাবটা কমে গেছে, এদিকে অতখানি নেই।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন।
তো যাই হোক,
আজকে মা সাথে আছে, আর একজন সাথে আছে। আমার প্রথমের দিকে যারা ভিডিওগুলো দেখেছিলেন, এই দিদিকে দেখেছিলেন।
ঝকঝকে দিদি,
ঝকঝকে দিদি কেন বলছি বলুন তো? আপনারা রান্নাঘরে আমার যে জিনিসপত্রগুলো দেখেন, আপনারা যে প্রশংসা করেন, ওই দিদি।
কীর্তি সব দিদির, ওই জন্য ঝকঝকে নাম দিয়েছি।
এবার খিচুড়ি দিদিকে মাকে দিয়ে দিয়েছি, এবার দেবো আমার কর্তাকে।
দাও একটু দিদি, শুরু করুন। আর না, একটু ঠান্ডা হোক, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
আমিও আছি সাথে। দিদি তোমার আলু পড়েছে?
না।
আলু নাও।
হুম, দারুণ।
মা ফুলকপি দেবো?
খিচুড়িতে অনেক কিছু দিয়েছে মনে হচ্ছে গো।
দিদি এখান থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, খাবার পরে নেবো। হ্যাঁ, এসব বুফে সিস্টেম, যার যেটা প্রয়োজন হবে তুলে নেবে।
হাঁসের ডিমের কষা
আহ, আজকের দিনে খিচুড়ি তোমার ভালো হয়েছে।
কালার হয়েছে দেখুন। মা খাবে না। দিদি, দিদিকে বাঁ হাতে দিয়ে দাও তুমি।
হুম, খিচুড়ি কেমন হয়েছে দিদি?
খুব ভালো হয়েছে।
মুখে সাড়া দিচ্ছ না যে?
ফুলকপি বীজ দেওয়া।
হুম, তোমার কাছে সয়াবিন পড়েছে?
হ্যাঁ।
সবই নিয়েছে না, মুখে পেলাম।
হুম, মা ভালো হয়েছে? এইসব ওয়েদারে কি বলুন তো, খিচুড়িটা ভালো লাগে খেতে।
তবে এটা সাময়িক, রেমাল চলে গেলেই আবার গরম পড়ে যাবে।
হ্যাঁ,
ঝড় বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু গুমট ভাবটা মোটেই কাটছে না।
খিচুড়ির সাথে হচ্ছে বেগুন ভাজা। দিদি খিচুড়ির সাথে বেগুন ভাজা নাকি?
পটল ভাজা, বেগুন ভাজা।
কিন্তু আর একটু খিচুড়ি আমি নেবো।
এক গামলা খিচুড়ি সবাই খেয়ে নিলাম।
হ্যাঁ, খিচুড়ি দারুণ হয়েছে। দিদি কেমন হয়েছে গো? তুমি বলছো না চুপি, তবে চুপি চুপি খেয়ে যাচ্ছে খালি।
খুব ভালো হয়েছে খিচুড়ি। খিচুড়িতে ফুলকপি, তারপরে বিনস, সোয়াবিন,
তোমার ডিমের কারিও ভালো হয়েছে। তুমি একটু নেবে তো না?
আর নেবো না,
হাঁসের ডিমের
ফুলকপি, সোয়াবিন।
আমি নিয়েছি একবার।
কারি না খুব ভালো হয়েছে কিন্তু, দারুণ হয়েছে।
আলু
তুমি একটু আমাকে কারি দাও।
দিদিকে সরিয়ে দাও, দিদি বাঁ হাতে করে নিয়ে নেবে। দিদি নিজে নিজে নিয়ে নাও।
এই নাও, কতটা নেবে নাও তুমি।
আমের প্লাস্টিক চাটনি আছে, একটু টাইট হয়ে গেছে, একটু টাইট হয়ে গেছে।
হুম, হ্যাঁ, কিন্তু অনেকটা উঠে যাচ্ছে তো।
আর হোক না, খেয়ে দেখো, দারুণ খেতে। দিদি আরেকটু খিচুড়ি নাও,
দেখুন আর নেবেন
না, অনেকটা নিয়েছি।
অনেকটা নিয়েছো।
না? দেখুন আর নেবেন?
না, আর নেবো না।
দিদি নিয়ে নেবে, বাবাতে করে ছেড়ে দাও।
এই না
দিদি খাওয়াবো তারপর নেবে। দিদি পাঁপড় আছে?
দাও, একটু করে পাঁপড় দিয়ে দাও, মাকে দাও। দারুণ হয়েছে আজকে। এই রেসিপিটা একটু ফলো করবেন, খুব ভালো লাগবে কিন্তু। আমাদের গতদিনে যে বিবাহ বার্ষিকীর এত করে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি সত্যি খুব অভিভূত। হুম, খুব ভালো। আপনারা এইভাবেই হ্যাঁ আমাদের পাশে থাকবেন, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন।
আপনারা এত সুন্দর কমেন্ট করেছেন, মন ভরে যায়। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আপনারা এইভাবেই পাশে থাকবেন।
মা বাঁ হাতে করে দিলাম কিন্তু।
বড়রা এত সুন্দর কমেন্ট করেছেন, ছোটরা খুব সুন্দর কমেন্ট করেছেন, এইভাবেই সবাই মিলে পাশে থাকবেন।
দিদি এখন নেবে তুমি? দিদি তুমি চাটনি নিয়েছো কই?
চাটনি পরে নেব। আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।